ভাইরাল হয়ে যন্ত্রণায় আসি ফোনের পর ফোন এই বাঙালি নিউজ ক কি খাইয়া দেয় কোনো কাম নাই কেউ ভাইরাল হইলি হয় ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দে মানুষে পাত দিয়ে সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় খালি নিউজ রিপোর্টার না ইউটিউবার তই তাই ভাইরাল হয়ে ভালোই লাগতেছে নিজের পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতেছে সাকিব খান রে ফোন দে ক বরবাদ টুতে যেন আমার রাখে আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ টুতে আপনারা রাখবো নিশ্চয়ই রাখবো তই এই একটু হিসেবে না খাবার টেবিলের খাবার হিসেবে দেশে সান্ডা ভাইরাল হওয়ার পর থেকে দেশের পাবলিকরাও আমাকে ধরে ধরে খাওয়া শুরু করছে অনেকে তো সান্ডা ভেবে বেসারা ঘুষাবেও সার দিতেছে না ঘুষাব খাইতেছে কও কি সৌদির কোফিল কি বললো বললাম না হুজুর এই মাত্র খবর পাইলাম সুলতান দাইনে সান্ডা বিরিয়ানি চালু করছে এত খনে কাম হইছে বংশ তো নির্বংশ হয়ে হইছে আর না এর একটা বিষেদ করুন লাগবো মন্ত্রী আমার সৈন্যদের প্রস্তুত করো আছে ইয়ার পরে হাজির হোক দেশের পরাই তুইবো দুশ তোমরাও চলো যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাবো এক দাদু